আরামবাগ লোকসভায় তপন রায়কে বিপুল ভোটে জয়ী করুন, জয় করুন, জয় করুন। আরামবাগ লোকসভায় তপন রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয় করুন, জয় করুন। আরামবাগ লোকসভায়, আরামবাগ লোকসভায় বিজেপি প্রার্থী তপন রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন।
আমি না, আমি এখন নয়, আমি 11টা নয় দেবো।
তো আমরা আরামবাগ লোকসভার জন্য সমস্ত কর্মীরা আমরা ধাপে ধাপে আমাদের আক্রমণ অলরেডি সানানোই আছে। তো বুথ স্তরে আমাদের এজেন্ট থাকবে, বুথ যাতে ছাপা ভোট না করতে পারে, দখল না করতে পারে, সেই সমস্ত দিকগুলো আমাদের কর্মীরা অবশ্যই নজর দেবে। বুথ জেতা চুনাও জেতা হবেই।
কেন্দ্র বাহিনীর ওপর আপনাদের কি প্রত্যাশা?
কেন্দ্র বাহিনী ওনাদের যে কাজ, ওনারা সেই ডিউটি বা কাজ ওনারা পালন করবেন এবং ওনাদের যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী ওরা নির্বাচনের যে কাজ সেটা ওনারা পালন করবেন, তাতে আমরা সন্তুষ্ট।
আপনি আশা করছেন?
আশা করছি আমরা এই আরামবাগ লোকসভা আমরা জিতবই।
কোন ম্যাজিক বলছেন, মানে যেখানে 3.5 লক্ষ ভোটে অপূর্বা পোদ্দার গতবারে জিতেছিলেন?
এটা জিতবো এই কারণেই, গত 5 বছর ধরে অপরূপা পোদ্দার যেভাবে মানুষের সাথে মানে তাদের সাথে কোনো যোগাযোগ না করে, কোনো উন্নয়ন না করে এবং নারদার সাথে যুক্ত হয়ে মানুষের একেবারে হৃদয় থেকে উনি সরে চলে গেছেন। আর আমাদের ভারতীয় জনতা পার্টি প্রতিটা মানুষের হৃদয়ে এখন চলে এসেছে এবং মানুষই আমাদেরকে জেতাবে।
আপনি তো পেশা শিক্ষকতা করেন, শিক্ষকতার মাধ্যমে আপনি জনসংযোগ করবেন কি করে?
আমি শিক্ষকতা পর 2008 সাল থেকে আমি টিচার সেলে এসেছি এবং 2011 সাল থেকে আমি মাদার কমিটি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী হিসাবে কাজ করতে শুরু করেছি এবং সেইভাবে বুথ স্তর থেকে শুরু করে একেবারে মণ্ডল স্তর ও জেলা স্তরে আমি এসেছি এবং কর্মীরাই আমাকে এই জায়গাটায় আমাকে স্থান দিয়েছে। আমার কার্যকর্তা, আমার এই আরামবাগ সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি এবং আরও সমস্ত কর্মীরা, আমার কার্যকর্তারা, আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি ওনাদের সান্নিধ্যে, ওনাদের প্রচেষ্টায়, ওনাদের অনুপ্রেরণায়। আমি ওনাদের সকলকে আমার গৈরিক অভিনন্দন থাকবে এবং মনের দিক দিয়ে ওরা আমার প্রত্যেকেই আমার হৃদয়ে স্থান করে নিয়েছে।
মূল প্রতিপক্ষ আস্তে আস্তে মূল প্রতিপক্ষটা কে? সিপিএম না তৃণমূল?
মূল প্রতিপক্ষ আমাদের কাছে টিএমসি।
সিপিএম এর শক্তিমান মালিক সাংসদ ছিলেন, উনি শিক্ষক নেতা, ওনার একটা ক্যারিশমা আছে এবং গতবার দেখেছিলাম যে পোস্টার ব্যালটে উনি জিতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এইবার পোস্টাল ব্যালট পেপারে আমরা 100% আমরা বিজেপি, যে সমস্ত আমাদের সরকারি কর্মচারী বা শিক্ষক মণ্ডল আছে, আমরা ওখান থেকে 100%ই আমরা পাবো পোস্টাল ব্যালট পেপার।
আপনি কিভাবে দাঁড়াবেন? লাস্ট প্রশ্ন, মূল হাতিয়ার কি?
মূল হাতিয়ার আমাদের হচ্ছে যেটা মানে প্রধান যেটা আমাদের হাতিয়ার, সেটা হচ্ছে এই নারদা সাথে যুক্ত যে মানে দিদি, তিনি আজকে আমাদের এই আরামবাগ লোকসভার মধ্যে তিনি যে মানুষের মন থেকে দূরে সরে চলে গেছেন, এটাই হচ্ছে আমাদের প্রধান হাতিয়ার।
ঠিক আছে।